বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো।
জাগরণের পক্ষ থেকে আজ আমরা এসে পৌঁছেছি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকায়। সুন্দরবনের গোসাবা ব্লকের আমরা তিনটি গ্রামে আমরা আজকে কম্বল বিতরণ করতে চলেছি। সবটাই সম্ভব হয়েছে একমাত্র আপনাদের জন্যই। তো আপনাদের আপনাদের অফুরন্ত ভালোবাসায় আমাদের যে কম্বলগুলো আমাদের কাছে পাঠিয়েছিলেন, সেই কম্বলগুলো আমরা আজকে দুস্থ মানুষদেরকে আমরা এখানে তুলে দেব। তো সবটাই সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। আমাদের আগামী দিনে আরও আরও অনেক বড় বড় প্রোগ্রাম রয়েছে। তো সকলে খুব ভালো থাকবেন এবং আমাদের সহযোগিতা করবেন। আমাদের এখনও তিন চার দফায় কম্বল বিতরণ আমরা করব। প্রত্যেকটা রেলওয়ে স্টেশন চত্বর যেখানে মানুষজনেরা খুব ঠান্ডায় কষ্ট পাচ্ছে, সে সমস্ত জায়গাতেও আমরা এই ফেরার পর এখানে কম্বল বিতরণ করার পর সেখানে গিয়ে আমরা কম্বল বিতরণ করব। তো সকলে খুব ভালো থাকবেন, এই শীতকে সুন্দরভাবে উপভোগ করবেন। ধন্যবাদ।
প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক
এই জাগরণ পরিবার আমরা এসছি আজকে এখান থেকে বহু মানুষের ইচ্ছা প্রকাশ হিসাবে। হতে পারে আপনাদের কাছে এটা সামান্য, কিন্তু এর পিছনে আমাদের শুধু সিঙ্গুর বলে নয়, সমস্ত জেলার বিভিন্ন মানুষ, বিভিন্ন জেলার বিভিন্ন মানুষ আপনাদের ঘরে যে এই যে সুন্দরবন, যে সব দিক থেকে যে পিছিয়ে পড়া জায়গা, যেখানে বলুন ট্রেন বাস যেরকম বাকি জেলাগুলোতে সমস্ত জায়গাতে অ্যাভেলেবিলিটি আছে, এখানে সেটা নেই। এখানে সমস্তটাই জলপথের ব্যাপার এবং সেটা নিতান্ত কষ্টের ব্যাপার আছে। তো সেক্ষেত্রে সেই বাকি জেলার মানুষরা আপনাদের মুখ চেয়ে সবাই মিলে সহযোগিতা করে সম্মিলিত সাহায্যের জন্য আজকে ফলপ্রকাশ হিসাবে আমরা আপনাদের কাছে এটা তুলে দিচ্ছি। হতে পারে সামান্য, কিন্তু যখন এটা আপনাদের ঠান্ডার মধ্যে একটু গায়ে দেবেন, অন্তত এতটুকু হলেও অন্তত মনে পড়বে যে হ্যাঁ, এটা একটা স্বেচ্ছাসেবী সংস্থা সিঙ্গুর জাগরণ দিয়েছিল বলে অ্যাটলিস্ট কিছুক্ষণ হলেও যেটা দিলে যে মানে একটা ঠান্ডা থেকে একটু হলেও বাঁচলে, সেটাই আমাদের কাছে অন্তত এটা মনে থাকবে যে আপনাদের মনে কোনো একটা জায়গাতে পড়ে থাকবে যে হ্যাঁ, এই মানুষগুলো এসেছিলো, যারা নিঃস্বার্থে বিনামূল্যে সমস্ত জিনিসপত্র দিয়ে গেছে। এবং আগামী দিনে আমরা আশা করব আপনাদের কাছে আরও এর থেকে আরও অনেক কিছু করার, যেগুলো থেকে আপনারা পিছিয়ে পড়েছেন সেগুলো।
নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের বুক তোমা হতে যাবে হয়ে বিমুখ। আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে।